আসলে আমরা তো অর্ডার দিছি ক্যাশ অন ডেলিভারী, কিন্তু আমার কাছে নগদ টাকা নাই। আচ্ছা, বাকী অন ডেলিভারী দেওয়ান যায় না?
ক্যাশ অন ডেলিভারী অর্ডার দিয়ে এখন বাকী অন ডেলিভারী নিতে চান? জীবনে বাপের জীবনে শুনছেন বাকী অন ডেলিভারী অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে? এই বাড়ির ঠিকানাই তো ছিল। বাড়িতে কেউ আছেন? শুনছেন?
কেডা?
স্যার, আপনাদের একটা প্রোডাক্ট ছিল, আমি ক্যাশ অন ডেলিভারী করতে আসছি।
ও, তোমার জন্যই তো
স্যার, বিল হচ্ছে 170 টাকা।
170 টাকা। আসলে আমরা তো অর্ডার দিছি ক্যাশ অন ডেলিভারী, কিন্তু আমার কাছে নগদ টাকা নাই। আচ্ছা, বাকী অন ডেলিভারী দেওয়ান যায় না?
এই মিয়া, ফাইজলামি করেন? আপনার এই বাড়ির অ্যাড্রেস খুঁজে বাইর করতে করতে আমার 2.5 ঘন্টা সময় গেছে, তারপর বাড়ি খুঁজে বাইর করছি। ক্যাশ অন ডেলিভারী অর্ডার দিয়ে এখন বাকী অন ডেলিভারী নিতে চান? জীবনে বাপের জীবনে শুনছেন বাকী অন ডেলিভারী অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে?
এত সেতেন কা তো ভদ্রভাবে কন দেন না, আমার বউ খারাপ হয়েছে, অপমানি করতেছেন।
আপনার বউ খারাপ হয়েছে তো আমি কি করব? আমার ডেলিভারি ম্যান যারা থাকে তাদেরকে কি মানুষ মনে হয় না? আমি তো ডেলিভারি ওম্যান, আমাদের কষ্ট হয় না? এই যে ঘুরে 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 আপনাদের ঠিকানা বাইর করে আনতে হয়। ডেলিভারি দিলে আমাদের যে ডেলিভারি 70 টাকা চার্জ দেন, সেটাই তো আমাদের বেতন হিসাবে পাই আমরা, তাই না? এটা যদি এখন বাকী অন ডেলিভারী চান, আমাদের বেতনটা আসবে কোথেকে? আমরা খামো কি? আপনাদের মতো ফকিন্নিরা কেন যে অনলাইনে অর্ডার দেয় বুঝি নাই। দেন দেন, এই বাকী অন ডেলিভারী নিতে।
হে দেখছো, আমার কয় ফকির নেই।
কি বলবো, আমার এত যে মেজাজটা গরম হয়, তোমার যে আমি কেন বিয়া করছিলাম আমি জানি না। তুমি এত ছেঁচড়া কেন? তোমার কাছে 200 টাকা পর্যন্ত থাকে না। আমি জোয়ান একটা মাইয়া, তোমার কেন বিয়া করছিলাম যে বুইড়ার টাকা আমি ভাঙ্গা ভাঙ্গা খামু, সেই স্বপ্ন আর আমার পূরণ হলো না। আমি এক্ষুনি বাপের বাড়ি যাবো।
যাও আরেকটা বিয়ে করো, আমার আর লাগবে না তোমারে।
বন্ধু এই যাবৎ যতগুলা অনলাইনে আমরা প্রোডাক্টের অর্ডার দিছি সবগুলো প্রোডাক্টে ভেজাল পাইছি, ধরা খাইছি, কোনো প্রোডাক্টে আমরা কাজে লাগাইতে নাই।
বলো। এবার আমার একটা কথা হনবা, এইবার যদি মানে অনলাইনের প্রোডাক্ট লই আয়, হ্যাঁ, আমার কিছু কন্ডিশন থাকবো, ওয়া যদি হেরা মানে তাইলে আমরা প্রোডাক্ট লমু, আর নাইলে আমরা প্রোডাক্ট লমু না।
ক। একদম আমিও রাজি।
এখানে শামীম সাহেব কে আছে?
আমি আছি।
ও, এটা আপনার বাড়ি?
জি।
ভাই, আপনারা কেন যে বাড়ির ঠিকানাটা একটু ঠিকভাবে লিখেন না বুঝি না। বাড়ি ওই যে ওই কোনার সাবরা মসজিদ, ওই ঠিকানা দাও, ওইখান থেকে ফোন দিতে দিতে তারপরে এই পর্যন্ত আসতে হয়েছে।
আবার ঠিকভাবে না, ঠিকানাটা ঠিক মতো দেবে কেমন? আমরা তো এবার ভাড়া থাকি।
স্যার, আপনাদের প্রোডাক্ট
হ্যাঁ ঠিক আছে, এটাই তো চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
550 টাকা এটা, আর 70 টাকা ডেলিভারি চার্জ, এ হলো 620 টাকা।
হ্যাঁ বাহ অসাধারণ। কিন্তু আমরা তো সবসময় প্রোডাক্ট নেই, এবার আমরা একটু ভিন্নভাবে আপনার থেকে প্রোডাক্টটা নিব। প্রোডাক্টটা নিব হচ্ছে আপনি খেতে বাকি।
কি?
আর সবসময় ক্যাশ অন ডেলিভারী লইছি না আমরা, তো এই প্রোডাক্টটা আমরা এবার একটু বাহিতে লমু।
আমি এই আমার প্রোডাক্ট দেন।
আরে বাবা রে, এরকম ভাবে নিতে হয় না। আপনার কি ধারণা আমরা কি টাকা দিব না? দিব, আমরা প্রোডাক্ট কি যাচাই বাছাই করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিয়া, জীবনে কোনোদিন শুনছেন যে ক্যাশ অন ডেলিভারী প্রোডাক্ট, অনলাইনের প্রোডাক্ট বাকি অন ডেলিভারী দিতে, বাকি থেকে প্রোডাক্ট দিতে?
শোনেন, এর আগে ওই একটা সোনো লাইছিলাম, ওই যে থতমাকে ফর্সা করে নিলে গিয়া, হ্যাঁ দুই থতমা হয়ে গেছে আর কালা, বুঝছেন? এই জন্য এলে আমরা একটু ব্যবহার করবো, হ্যাঁ এরপর আমরা টাকা দেবো। কি
তারপরে আর একটা কথা আছে, এই যে আপনি কইলেন না যে আপনাকে বাকি হয় না, বাকি কি কয়, এত বড় বড় জিনিস বাকি হয়ে যেতেছে গা।
বড় বড় জিনিস বাকিতে? কি বড় বড় জিনিস বাকিতে?
বন্ধু তুই কথা,
বোঝেন নাই? বিয়া, এই যে বিয়ার ভিতরে মনে করেন যে দেনমোহর দেয়, 1 লক্ষ টাকা দেনমোহর দেয়, ওই আবার 10,000 টাকা উশাল দেয়, দেয় না? আর 90,000 থায় কি বাহি। ওই যদি বিয়া যদি বাহি যদি এত বছর যুগ যুগ পার করিয়ে দিতে পারে, তা আমি এই মনে করেন 5,000 6,000 টাকা জিনিস একটু বাহিতে রাখা যায় না?
তাই না?
বাকিতে?
হ্যাঁ
অবশ্যই, কেন না? এই যে দেখেন আমি দেখাই আমাদের কোম্পানিতে হারামজাদা, বিয়ার লগে অনলাইন প্রোডাক্ট মিলাইতে আইছত না?
কি
বিয়াতে বাকি রাখে না কি রাখে ওইটা আমার জানা দরকার আছে। আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমি প্রোডাক্ট ডেলিভারি দিই, 70 টাকা ডেলিভারি চার্জ পাই, কোম্পানি বাকি টাকাটা পায়। তোরা এই ছাসরা আজে বাজে পেজ থেকে প্রোডাক্ট অর্ডার করে কার সাদা তো তোমার কালা বানাইছ, সেই দোষ কি আমার বা আমার কোম্পানির? যে এখন থেকে ক্যাশ অন ডেলিভারিতে যদি প্রোডাক্ট নিতে পারো অর্ডার করবি, যদি নিতে না পারো তোর নাক মুখ পাল্টাই দিয়া যাও। হারামজাদারা কোনানকার।
আপনার গেছে? গেছে আপনার গেছে গেছে।
বাবা, আমি কি
পাড়ার পর পাড়া তোরে ওই বিয়ে সাথে দেন মোহর এত কিছু করার কি দরকার ছিল? আমার কইতি পড়া চলো, আমি ঘরে যেতাম, বাকি বেচার পাশে
এইটা তো একটা যুক্তির মধ্যে আয়। আফাই যে যেই বিলে কোদা কোদি করে আমাকে কি প্রোডাক্ট দিতে আইছে না মাইর দিতে আইছে?
বেটা বেরিয়ে মা কালার জানে, আর একটু কথা করে চোখ মারা দিত। হ্যাঁ, আর প্রোডাক্ট লওয়া লাগবে না, এমনি কালা কালাই থাকে।
হ্যাঁ তুমি যাও আবার, হানে তোমাকে নিজে পারি হালা বালা থা হইলে হানে লজি না নিজে পারি। আয় ঘরে আয়।